Hello guys, welcome back to my new another video. Guys, আজকের এই ভিডিওটি প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোন ইউজারদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে, কেননা আমরা এই গত 10 দিনে এত পরিমাণে ওয়েবসাইট এবং কিংবা এত পরিমাণে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করেছি যে যার ফলে হয়তো আমাদের মোবাইলটা হ্যাক হয়ে গেছে কিংবা কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের মোবাইল, আমরা তা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি সে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো গাইস, সেটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কেননা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এই কাজটি আমরা দুটি মাধ্যমে করতে পারি। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে, সেখানে গিয়ে আমরা দেখেন সিকিউরিটি নামের একটি অপশন আছে, প্রত্যেকটি মোবাইলের সিকিউরিটি নামে একটি অপশন আছে। সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন যে গুগল প্লে প্রোটেক্ট, আমরা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। আমরা এই কাজটা কি করতে পারবো, আমরা এখান থেকে ব্যাগে এসে প্লে স্টোরে গিয়েও করতে পারবো। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে প্লে প্রোটেক্ট, আমরা প্লে প্রোটেক্টে ক্লিক করব। প্লে প্রোটেক্টে ক্লিক করার পরে আমাদের এখানে কাজ হচ্ছে আমরা এখান থেকে স্ক্যান করব। স্ক্যানটা করলে কি হয়, আমাদের মোবাইলে যদি কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থেকে থাকে তাহলে এই গুগল স্ক্যান করবে। স্ক্যান করার পর সেটা দেখাবে। তারপর আমরা যদি এই মোবাইল থেকে সেই অ্যাপ্লিকেশনটা কেটে ফেলে দিই তাহলে হয়তো আমাদের মোবাইল সেফ হয়ে যাবে, হয়তো না, অবশ্যই আমাদের মোবাইলটা সেফ হয়ে যাবে। তো আমি স্ক্যানে ক্লিক করলাম, দেখেন আমার মোবাইলটা স্ক্যান করতেছে। স্ক্যান করতে এখানে মনে করেন আপনাদের যত অ্যাপ্লিকেশন আছে মোবাইলের সকল অ্যাপ্লিকেশন এখানে স্ক্যান করবে। স্ক্যান করে তারা দেখবে যে কোন অ্যাপ্লিকেশনটি ক্ষতিকারক, কোন অ্যাপ্লিকেশনটি ক্ষতিকারক না। দেখেন আমার মোবাইলে কোনো ক্ষতিকারক অ্যাপ্লিকেশন নেই, তাই তারা নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে এখানে বলতেছে যে কোনো অ্যাপ্লিকেশন আমার মোবাইলে নেই ক্ষতিকারক। তো গাইস, আপনারা এই ছোট্ট একটি কাজ করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন আপনার মোবাইলটা সেফ আছে কিনা। তো গাইস, আশা করি আজকের এই ভিডিওটি দিয়ে আমি উপকৃত করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।